কার্টুন মাটুন করে। বৃষ্টি পড়া অলরেডি শুরু হয়ে গেছে, দেখো ঝমঝম করে বৃষ্টি পড়ছে আর এদিকে মেঘ। হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছো সকলে? আশা করি সকলে ভালো আছে, সুস্থ আছে। Mousumi Diksha Lifestyle তোমাদের স্বাগত জানাই। আর এখন ঘড়িতে বাজে সকাল 7টা, 7টা থেকে আজকে ভিডিওটা স্টার্ট করছি। আর ওই দেখো মাম্মাও ঘুম থেকে উঠে গেছে। ঘুম থেকে উঠে বলছে, কি বলছো তুমি? সূর্য মামা, সূর্য মামা এখনো চোখ বুজে রয়েছে। তো সূর্য মামা এখনো ওঠেনি তাই বলছে, কিন্তু আকাশ তো মেঘলা, আজকে বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে। তো দেখা যাক বৃষ্টি হয় কি না, কিন্তু হাওয়া দিচ্ছে হালকা হালকা। তো আমরা তো গরমে পুরো সবাই নাজেহাল হয়ে যাচ্ছি, পুরো পশ্চিমবঙ্গবাসী। তো কবে একটু বৃষ্টি হবে সেই অপেক্ষায় আমরা রয়েছি। উফ, আর গরমে একটুকু ভালো লাগছে না। বৃষ্টি হলে দেহ মন সব শান্তি হয়ে যেত, কিন্তু মেঘলা আছে, আজকে বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে, দেখা যাক। সূর্য তো এখনও ওঠেনি মাথার উপরে। তো এখন এই যে কাজকর্মগুলো সারবো। আর মামা ঘুম থেকে উঠে গেছে, মামামকে বললাম ওখানে বসে থাক। কই তো না না সূর্য ওঠেনি। হ্যাঁ ঠিক বলেছিস তো। এই দেখো, তোমরা দেখতে পাচ্ছ? এই যে হ্যাঁ সূর্য, এই দেখো সূর্য হালকা হালকা উঠেছে। আর মাম্মা দেখতে পেরেছে না? তুমি দেখতে পেরেছো? তাই তো তুমি একটু হাঁটো তো, খালি পায়ে একটু হাঁটো। খালি পায়ে হাঁটলে ভালো হয় জানো সকালে। হ্যাঁ একটু দৌড়াও। তো গাইস চলো তাহলে এখন সকালের কাজকর্মগুলো সারতে থাকি, তারপরে আবার তোমাদের সাথে একটু পরে কথা বলছি।
একটু পানামা মেডিকেল লাগবে, পরের দিন পানামা মেডিকেলে সন্ধ্যাবেলা ফ্লাইট।
এই টাকু
আমি চুল কাটা, চুল কেটে দেবো, টাক করলে টাক করে দেবো।
জিরি জিরি জিরি।
একবার জিরো করে দেবো। জিরো।
হুম হুম হুম, হ্যাঁ ওই ভালো। এই যে ব্রাশ নিয়ে দাঁড়িয়ে রয়েছি।
এই যে, এই যে, এই যে। বাবা আমরা চুল কাটবো, এ বাবা আমরা চুল কাটবো, আমার চুল কাটবো।
কি জ্বালা রে।
এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো, এই যে।
এই যে কিচ্ছু হয়নি, কিচ্ছু না, করো করো করো। হাই কপাল রে। কার্টুন মাটুন।
আমাদের টুইঙ্কেল দেখো এখানে কিছুতেই চুল কাটতে চাইছে না, তো নাপিতও অস্থির হয়ে গেছে, মা বাবাও অস্থির হয়ে গেছে, এত কান্না করছিল ও জানি না কেন, মানে খুব ভয় পাচ্ছিল দেখে। কিন্তু এই যে গরম পড়েছে, গরমে তো বাচ্চাদের এমনিতেই গরম লাগে, তো তারপরে জোর জবরদস্তি করে ওকে টাক করানো হয়।
ডিঙ্কা চিকা ডিঙ্কা চিকা। ওই দেখো, এই দেখো তুমি পুকু, এই দেখো, এই দেখো, এই দেখো, এই যে না বাড়ি, এই পুকু যে না, পুকু।
এই দেখো, তাকাও, কে? কে এটা? তো ভালো আছে। বাবারে বাবারে, টাক করাতে গিয়ে সব নাজেহাল অবস্থা। দেখি দেখি দেখি, কোথায় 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 কামড় দিয়েছে, কোথায়? দেখি দেখি। বাবারে বাবা, দেখে শুনিস না কি হয়। হ্যাঁ, আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। এই যে ছোট মাম্মা, ছোট মাম্মা এতক্ষণ কান্না করছিল, এখন বড় মাম্মা কান্না করছে। ওকে বড়টাকে কাঠমাজালিতে কামড় দিয়েছে, কেমন যে লাগে দেখবি, পা ফুলে যাবে। কিচ্ছু হবে না, আস্তে আস্তে ঠিক হয়ে যাবে, দেখবে। আমাকেও সেদিন দিয়েছিল, বিশাল লাগে, বিশাল। এই ছোটো মাম্মা, ছোটো মাম্মা, তুমি তখন কান্না করছিলে কেন? চাকু করছিলে, কান্না করছিলে কেন বলো? কেন কান্না করছিলে? তো আমি স্নান করে আসলাম, এখন ঘড়িতে বাজে 10:30। তো আজকে যেহেতু সোমবার, আমি আজকে সোমবারে পুজো করব, শিব ঠাকুরকে স্নান টান করাবো। আর মামামকে দেখলেই তো মামাম কি কান্না করছে, সকালবেলা ছোটো মামাম কান্না করেছে প্রচণ্ড চুল কাটা নিয়ে, আর এখন হচ্ছে আবার বড় মামা কান্না করছে। তো বড়টার কি হয়েছে, রান্নাঘরে গেছে, রান্নাঘরে প্রচণ্ড কাঠপিঁপড়ে হয়েছে ছোট ছোট, তো সেই কাঠপিঁপড়ে কামড় দিয়েছে। আর ওই কাঠপিঁপড়ে কামড় দিলে যেখানে কামড় দেবে পুরো জ্বলে যাবে, তো আমরাই বড়রা সহ্য করতে পারি না, ও কী করে সহ্য করবে। তো ঘেমে পুরো লাল হয়ে গেছে। তারপর জেঠু এখন তোমার দোকানে নিয়ে গেছিলো, চিপস আর একটা কেক কিনে দিল, আর বাইরে বসে দুটোতে এখন খেজুর খাচ্ছে। আর দুটো যেখানে থাকবে সেখানে ঝগড়া, এই ঝগড়া এই মিল। তো এইভাবে দুটো বাচ্চাকে নিয়ে আমাদের সময় কাটছে দুই জায়ের। তো এইভাবে দুটো বাচ্চাকে সামলাচ্ছি, আবার সংসার সামলাচ্ছি। আর দুটো বাচ্চায় দুজনের মা ছাড়া কারোর কাছে থাকবে না, ওর বাবার কাছেও থাকতে চায় না ছোটোটা। তো এই তো স্নান করে এখন একটু ফ্রেশ লাগছে। সকাল থেকে তো এত গরম, এত গরম। আর আজকে বলছিল, আর ওয়েদারও দেখাচ্ছিল যে বৃষ্টি হবে, কিন্তু তো বৃষ্টিতে কোনো নাম গন্ধই নেই, রোদ উঠে গেছে। তো আমি হচ্ছে এই যে এই শ্যাম্পুটা, তোমরা তো জানোই আমাকে ডাক্তার শ্যাম্পু ইউজ করতে দিয়েছে, ডাক্তারি শ্যাম্পু। তো যে শ্যাম্পুটা ব্যবহার করছি, সাথে কন্ডিশনার। তো অনেকটা সময় লাগছে। আর তোমাদের এর আগে আমি রিভিউ দিয়েছিলাম, সরি রিভিউ বলতে মানে এই প্রোডাক্টটা আর একটা নাইট ক্রিম তোমাদের দেখিয়েছিলাম যখন আমি পার্সেল করেছিলাম। তো আমি কিছুদিন ধরে এটা ইউজ করছি আর নাইট ক্রিমটা ইউজ করছি। তো প্রোডাক্ট আমার ভালোই লেগেছে, মোটামুটি ভালোই লেগেছে। আর চুলটা একটু সফটও হয়, আর ভালোই, খারাপ না। আর ফ্রেগরেন্সটাও খুব সুন্দর। তো তোমরা চাইলেও এটা ব্যবহার করতে পারো। আর ফোনে অনেক রিভিউ দেখেছি এটার, তো ভীষণই ভালো রিভিউ, আর আমারও খুব ভালো লেগেছে। আর নাইট ক্রিমটা খুব ভালো। দেখো আমার মুখে না তোমার ছোট ছোট দাগ ছিল, আর তোমার ঘাম তো মুখটা প্রচণ্ড, আর নাইট ক্রিমটা দেওয়ার পর না এখন স্কিনটা দেখো অনেকটাই সফট হয়েছে, আর একটু হালকা হালকা গ্লেজও দেয়, আর একটু ফ্রেশ লুক লাগে যাই আর কি। নাইট ক্রিমটা ব্যবহার করার পর আমার দুটো প্রোডাক্টই ভালো লেগেছে। তো তোমরা যারা ভ্লগটা দেখছো, তোমরা যদি কেউ পারচেস করতে চাও তোমরা করে নিতে পারো। আর আমি বডি ওয়াশ এখন ব্যবহার করছি যে ফিয়ামার জেল বার, এটা ব্যবহার করছি। আর ফেস ওয়াশ করি হিমালয়ের যে নিম ফেস ওয়াশটা রয়েছে সেটা করি। তো এখন ঠাকুর ঘরে চলে এসেছি, সব কিছু গোছগাছ করে দেখো এখানে ফুল তুলে নিয়ে আসলাম, আর এখানে ঠাকুরের বাসনও ধুয়ে নিয়ে এসেছি। আর শিব ঠাকুরকে এখন এই যে নামিয়ে নিলাম। এখন শিব ঠাকুরকে ভালো করে ঘি মধু দিয়ে স্নান করাবো। আর যা গরম পড়েছে, এত গরম আমি ফ্যান ছাড়াও থাকতে পারছি না, প্রচণ্ড গরম লাগছে, এর জন্য ফ্যান চালিয়ে কথা বলতে বাধ্য হচ্ছি। বাইরের একবার তোমার রোদ উঠছে, একবার আবার মেঘলা হয়ে যাচ্ছে, আবার একটু হাওয়া দিচ্ছে, এরকম পরিস্থিতি বাইরের ওয়েদারে। আজকে না ঠাকুরকে শুধু গঙ্গা জল দিয়ে স্নান করাতে হচ্ছে, কারণ শ্বশুরমশাই যেহেতু বাড়িতে নেই, তো উনি থাকলে আমাকে একটু দুধ ম্যানেজ করে দিত ঘোষের কাছ থেকে। আর ঘোষও কিছুদিন ধরে আসছে না দুধ দেওয়ার জন্য, ওর জন্য আমাকে ঘি মধু দিয়ে শুধু গঙ্গা জল দিয়ে স্নান করাতে হচ্ছে, কিছু করার নেই। আর বাড়িতে থাকলে বেলপাতা নীলকণ্ঠ সব কিছু জোগাড় করে দেয়, কিন্তু আজকে আর হচ্ছে না। তো গাইস চলো আগে পুজোটা দিয়ে নিই, কারণ পুজোটা দিতে আজকে আমার অনেক সময় লাগবে, অনেকটা সময় লাগে আমার সোমবার দিন পুজো দিতে। আর একটুখানি, তাহলে কিন্তু ফোন দেবো না। নাও বলবো তারপরে তুই ঠিক মারবো কিন্তু, দাঁড়া একটুখানি কথা বলে দিই তারপরে। তো এখন খাচ্ছি পনিরের তরকারি দিয়ে মুড়ি। তো ভাত এখন আর খেলাম না, কারণ 11:45 বেজে গেছে। ভাত একবারে দুপুরবেলায় খেয়ে নেবো 2টোর দিকে। আইসক্রিম আইসক্রিম কে খাবে? তুই যে খুশিটা দেখো, রাতটা শুধু দেখো। হ্যাঁ, দিদার বাড়ির আইসক্রিম খেয়েছে, আর এই যে ফার্স্ট আইসক্রিম না এই বাড়িতে এসে টেস্টি, দেখি কেমন খেতে।
পড়ান তো জোরাইবো।
খারাপ না, ভালোই।
আগে টিনের কৌটো, এটা কি টিনের কৌটোই বানাচ্ছিল জানো?
না,
কেটে দিল নাকি এমনি? আগে টিনের কৌটোর মধ্যে বিক্রি হতো 4টে মটকা আইসক্রিম, হেভি খেতে লাগতো, 2 টাকা করে পিস ছিল, কত খেয়েছি। ঠান্ডা ঠান্ডা কুল কুল। এই যে ধোয়া বেরোচ্ছে, দেখ, এই দেখ,
আমারটা
তোমারটাও বেরোচ্ছে, বোঝা যাচ্ছে না তাই। গুড ইভিনিং বন্ধুরা, তো এখন ঘড়িতে বাজে বিকেল 5টা। তো একটু ঘুমিয়েছিলাম মামামের সাথে, আর ঘুম থেকে উঠে দেখি 4টার সময় শুয়েছি, আর মামা আজকে লেট করে শুয়েছে, কিছুতেই ঘুমাচ্ছিল না। আর ঘুম থেকে উঠে দেখি এত সুন্দর একটা ওয়েদার, আর চারিদিকে পুরো কালো হয়ে এসেছে, হয়তো বৃষ্টি হবে। হাওয়া দিচ্ছে খুব সুন্দর, আর মেঘও ডাকছে সাথে। এখন হাওয়া দিচ্ছে, হয়তো বৃষ্টিটা না হতে পারে। ওইদিকে কিন্তু ওইদিকে ভীষণ মেঘ করেছে, ওই দিকটা হচ্ছে তোমার পূর্ব পশ্চিম দিক, তো পশ্চিম দিকে প্রচণ্ড কালো মেঘ করেছে, কিন্তু হাওয়া দিচ্ছে, বেশ ভালো লাগছে জানো বাইরে। আর মামা আজকে একটু লেট করে শুয়েছে, নাহলে এখন উঠলে একটু খেলা করতে পারতো, এত সুন্দর হাওয়া দিচ্ছে। গাইস এই দেখো আমাদের এই যে জলের ট্যাঙ্কিটা কালার করেছে, আর এদিকটা দেখো ভীষণ মেঘ করেছে, এই দেখো। ঠাকুর একটু বৃষ্টি হয়, না হলে মানুষের সাথে সাথে গাছপালাগুলোর অবস্থাও খুব খারাপ, দেখতে পাচ্ছ? ওই যে দূরে গাছগুলোর কি অবস্থা, লাল হয়ে একদম শুকনো হয়ে গেছে, মাটির তো একদম খরা শুকিয়ে গেছে, এরকম অবস্থা। আর এখন চলো একটু উঠোন দিয়ে হাঁটি, কারণ এই ওয়েদারটা একদমই মিস করা যাবে না, এত ভালো ওয়েদার। আমরা সবাই অপেক্ষা করছিলাম এই ওয়েদারটার জন্য, এখন শুধু একটু বৃষ্টির অপেক্ষা। তো বৃষ্টি হলে গাছপালাগুলোও শান্তি হবে, আর আমরাও একটু শান্তি হবো, ঠান্ডা হবো। তো এখন যে হাওয়াটা দিচ্ছে, প্রচণ্ড ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে, খুব ভালো লাগছে জানো না, ভীষণ ভালো লাগছে। তো চলো একটু পরে এখন মামামকেও ডাকবো, মামাম তাহলে একটুখানি খেলাও করতে পারবে, আবার দরকার হয় রাত্রেবেলা একটু বেশি করে ঘুমিয়ে নেবে। তো এই ওয়েদারটা মিস করা যাবে না, এত সুন্দর ওয়েদার। কি আজকে তাড়াতাড়ি উঠে পড়লি? এদিকে তাকা, হ্যাঁ হাওয়া দিচ্ছে কি জোরে, দেখেছিস? ভালো লাগছে না হাওয়াটা বল? এদিকে তাকা, এদিকে তাকা। ও আম পড়েছে, নিয়ে আয়, গাছ থেকে আম পড়েছে, টুইটি নিয়ে আসতে যাচ্ছে। দেখি কয়টুকু ছোট, ফেটে গেছে। এ বাবা, দেখো আমটা ফেটে গেছে। হাওয়া দিচ্ছে, ভালো লাগছে বল? আর কারেন্ট চলে গেছে তো ইনভার্টার চলছিল, তা মামা দেখি আমি বসে রয়েছি বাইরে, আর মামা দেখি পটাম করে উঠে গেছে। না ভালো লাগছে না হাওয়াটা? সুন্দর লাগছে না? ভয় পাচ্ছিস? ভয় পাচ্ছে হাওয়া দিচ্ছে বলে। চলো।
এখানে থাক, আজকে আর চালাতে হবে না। আজকে বাইরে এখন দু এক ফোঁটা বৃষ্টি পড়ছে, আজকে এখানেই রেখে দাও, চালাতে হবে না, ঠিক আছে? কেন? কালকে।
আমরা গেছিলাম না ওইদিকে, গিয়ে যাবো পরে, ঠিক আছে? ঠিক আছে।
বৃষ্টি পড়া অলরেডি শুরু হয়ে গেছে, দেখো ঝমঝম করে বৃষ্টি পড়ছে, আর এদিকে মেঘ ডাকছে, আর ছাটও আসছে বৃষ্টি। ওই যে দূরে আকাশে কেমন লাল হয়ে গেছে। আর আমি এদিকে দেখো মাম্মাম বলছে চাউমিন খাবে, এর জন্য আমি এখানে চাউমিন বানাচ্ছি। এই দেখো শুধু বারবার বলছে মাম্মা চাউমিন হয়েছে, হয়ে গেছে চাউমিন। হ্যাঁ এই যে, কোথায় খাবে, কোথায়? আচ্ছা আমি নিয়ে আসছি, যাও। না আমাদের সবার চাউমিন চলে এসেছে, কেমন খেতে বলো?
পুকু খাচ্ছে এই তো পুকু,
এই যে পুকু কেমন খেতে?
বলো ভালো ভালো।
তেত্তি তেত্তি, সবাই মিলে চাউমিন খাচ্ছি বৃষ্টিতে, না? আচ্ছা খাও,
ভালো। হ্যাঁ। আরে সেদিন আনছি।
ভিডিও শেষ করার কথা ভুলেই গেছিলাম আমি আর মাম্মা। তো এখন ঘড়িতে বাজে রাত 11টা, আমি বিছানায় চলে এসেছি, ফোন দেখছিলাম, হঠাৎ করে মনে পড়লো যা আজকে তো ভিডিওটা শেষ করাই হয়নি। আর আজকে আমরা মশারিও টানিয়েছি, এই দেখো দেখতে পাচ্ছ কিনা, এই যে। তো বাইরে তো ওয়েদার ঠান্ডা হয়ে গেছে বৃষ্টির জন্য, আর এদিকে কারেন্টও নেই, এখন ইনভার্টারে আমাদের ফ্যান চলছে, কখন যে বন্ধ হয়ে যাবে তার ঠিকও নেই। তো চলো গুড নাইট, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। তোমাদের কেমন লাগলো আজকে ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবে, ভালো লাগলে একটু লাইক করে দিও। তো চলো টাটা বাই। হ্যাঁ বাই করে দিবে, টাটা টাটা তো বাই, এবার নেক্সট ব্লগে দেখা হচ্ছে, ভালো থেকো তোমরা, টাটা।
টাটা।